একটা জীবন পাখির মতো উড়নচণ্ডী, ভব ঘুরে আকাশ জুড়ে উঠছে উড়ুক।
এত গান
একটা জীবন খুচরো পয়সার শব্দ যেন
দিন থেমে যায়,
দোটানাতে ঘুরছে যেমন ঘুরছে ঘুরুক।
দিন তুমিও তো
একটা জীবন নিয়ম ছাড়া একলা ছায়া,
ভুলে যাবে যে
একাকিত্বে চলে যাবার সব আয়োজন।
এত সুরা।
একটা জীবন মায়ার খেলায় ব্যঞ্জনাময়, মনের ভূমি পুড়ছে যেন আগুন দহন। একটা জীবন মেঘলা দিনের গুমোট আঁচল, অপেক্ষাতে উপেক্ষাতেই কাটছে প্রহর। একটা জীবন খুঁজতে খুঁজতে পালিয়ে আসা,
কতদিন আর জীবন,
পেছন পানে ডাকছে কেবল স্মৃতির শহর।
কত আর মধুর গো,
একটা জীবন ঘাস ফড়িংয়ের গল্প যেন,
কতদিন আর জীবন,
সরু হতেই শুনছি আমায় ডাকছে আকুল।
আর মধুর গো,
একটা জীবন তোমার সাথে কাটল ভীষণ,
ও তো পেয়েছি তোমার,
যাবার তাড়া নেই যদিও,
তবুও তো পেয়েছি
তবু আমি হচ্ছি ব্যাকুল। একটা জীবন,
যাবে যে আমার,
একটা জীবন পাখির মতো উড়নচণ্ডী,
এত সুরা এত
ভব ঘুরে আকাশ জুড়ে উঠছে উড়ুক। একটা জীবন, একটা জীবন খুচরো পয়সা শব্দ যেন দোটানাতে ঘুরছে যেমন ঘুরছে ঘুরুক।
গান, যে গানে দিয়েছিলে প্রাণ।
একটা জীবন।